হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছে, আমিও বেশ রয়েছি। তো দেখো এখনই এই সাত সকালেই ঘেমে কীরকম অবস্থা হয়ে গেছে। আজ প্রচণ্ড রোদের তাপ। তো মেয়েকে স্কুল পাঠিয়ে আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজ যেহেতু বরের বাইরে বেরোনো নেই, আজকে বরের ছুটি আছে, আজকে বন্ধ হওয়ার কথা ছিল। তো সেজন্য আমি ভেবেছি মেয়ের ড্রাইভার হয়তো আসবে না, তো আমি একটু আরাম করে ঘুমাচ্ছিলাম। কিন্তু হঠাৎ করে ও মেয়ে ফোন করে জিজ্ঞেস করলো ড্রাইভারকে, বললো না স্কুল খোলা আছে, আমি আসছি। তো মেয়ের টিফিন বানাতে অনেক লেট হয়ে গেছিলো। যাই হোক, কোনোরকমভাবে বানিয়ে মেয়েকে পাঠালাম, তারপর একটু ঘুমিয়ে নিয়ে তো এবারে সব কাজ একসাথে এসে মাথায় ভিড় করেছে। তো আমি এক এক করে কাজগুলো করছি, তোমরা আমার সাথে থাকো। বেরিয়ে আসো ওখান থেকে বাবা, ঘুমো, উঠো, কাঠের নিচ থেকে বেরোতো বাবা, ঘরটা ঝাড়ু দেবো, সরো। যাই, গায়ে ঠান্ডা লেগে যাবে। ওঠ, উঠে আয়, উঠে আয়। এগুলো কে করেছে? তুমি দুষ্টু করেছো? হ্যাঁ, এই তুলোগুলো অনেক সবজি এনে রেখেছে, এই সবজিগুলো এবার গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন এত শাক নিয়ে আসে না, ভাল লাগে না। ডাকে নাকি গো? মাছও নিয়ে এলো বাজার থেকে। বিড়াল প্রচণ্ড উৎপাত করছে, তো এগুলোকে এখন আগে ফ্রিজে রেখে আসি, আগে সবজি বেছে নিয়ে তারপর মাছ দেবো। এই সবজি কাটতে কাটতে হঠাৎ করে স্নানে কেন চলে গেছি তোমাদেরকে আমি বলছি পরে ব্যাপারটা। আর আগে গুছিয়ে নিলাম, এখন গিয়ে আমি রান্নাটা বসিয়ে দিই, তারপর তোমাদেরকে আমি সবটা বলবো কেন আমি হঠাৎ করে চলে। শুক্তো বসিয়ে দিয়েছি এক জায়গাতে, আরেক জায়গাতে বসিয়ে দিয়েছি ঢেঁকির শাক, ডাল। তো ফ্রেন্ডস, তখন যে সবজি কাটতে কাটতে হঠাৎ করে আমি চলে গেলাম, তার একটা বিশেষ কারণ হলো হঠাৎ করে পাশের বাড়ি থেকে বলছে যে তোমাদের বিড়ালটা দেখো আমাদের বাড়ির পেছনের কাদার না ড্রেন আছে ওখানে পড়ে গেছে। তো দেখছি আমি আমার পেছনের গেটের সামনে বিড়ালটা এসে দাঁড়িয়ে আছে, ওকে আমি চিনতে পারছি না, মানে পুরো ওখানে এত কাদা মাখা, এত কাদা মাখা, পুরো মানে ওর চোখটা পর্যন্ত, চোখের ভেতর পর্যন্ত কাদা চলে গেছে, এত প্রচণ্ড পরিমাণ কাদা আর ড্রেনের পচা গন্ধ, জল সব নোংরা জল। জানি না ওখানে ওরা বলছে বিড়াল বিড়াল ঝগড়া করে নাকি এরকম কাদা লেগেছে, বুঝতে পারছি না আমি কি হয়েছে আদৌ। তো বিড়ালটা আমার প্রচণ্ড ব্যথা পেয়েছে, আর ও হচ্ছে বোবা, ও কথা বলতে পারে না।
এই তো আমার পাশে এসে বসে আছে, তারপর সেটাকে আমি দৌড়ে গিয়ে ওকে স্নান ধান করিয়ে পরিষ্কার করে আনছি। আর তোমরা যারা বিড়াল পোষো তারা জানোই বিড়ালের গায়ে জল দিলে ওরা একদম কুকড়ে যায়। ও ঠান্ডায় ভয়ে ব্যথায় কাঁপছে, কিন্তু গলা দিয়ে একটু আওয়াজ আওয়াজ করতে পারছে না। আর প্রচণ্ড পরিমাণ রক্ত ওর পা থেকে বেরিয়েছে। তারপর সেটাকে মেডিসিন লাগিয়ে স্নান করিয়ে সেটাকে মেডিসিন লাগিয়ে এতক্ষণ ধরে আমি অনেকক্ষণ প্রায় ঘন্টাখানেক বিড়ালটাকে আমি বুকের সাথে জড়িয়ে রেখেছিলাম। তারপর ওটাকে ছাদে রেখে আসছি একটু রোদ তাপানোর জন্য। তো এবারে ও কিছুই খেলো না, দেখো বিছানায় বসে আছে, পাটা ফুলে রয়েছে, ও হাঁটতেও পারছে না। ও একদম ব্যথায় কুকড়ে গেছে, কিছু খাচ্ছে না। পায়ের থেকে দেখো ওই ওই পাটা দেখো কীরকমভাবে বিচ্ছিরি হয়ে আছে, ফুলে গেছে পাটা, পা ফেলতে পারছে না, পাটা ভেঙে গেছে যতদূর সম্ভব পাটা ওর, পা ফেলতে পারছে না বাচ্চাটা। বাবা আছো এখানে, এখানে আছো মা, মা এখানে আছো, আছো আছো আছো, যাবে না যাবে না যাবে না। ফ্রেন্ডস, আমার আশপাশে কোনো পশু ডাক্তার নেই যে আমি সেখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে একটু ট্রিটমেন্ট করিয়ে আনবো। তো আমি যতটা পেরেছি আমি ঘরে আমি করেছি। চুন হলুদ লাগিয়ে দিলাম এখন। দেখো কিভাবে পড়ে আছে কোলের মধ্যে। এ দুটো জন্মের থেকে একদম জন্মের থেকে বলতে মানে হয়তো এক কি দুদিনের বাচ্চা কেউ ছেড়ে গেছিলো আমাদের বাসায়, তখন থেকে এটাকে আমি পালন করছি। কি হয়েছে মা? দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, কি অসাধারণ লাগছে না আকাশটা। কি অদ্ভুত দৃশ্য দেখো। সেই ছোট্টবেলায় যখন দুধের বাচ্চা তখন বিড়াল দুটো আমার বাড়িতে এসেছিলো। তো তখন থেকে বিড়ালগুলোকে আমি বটলে করে দুধ খাইয়ে, সিরিঞ্জ দিয়ে দুধ খাইয়ে আমি বিড়াল দুটোকে বড় করেছি। কি হয়ে গেল হঠাৎ করে এইভাবে ব্যথাটা পেলো আমি কিচ্ছু বুঝতে পারছি না।